মা কি করছো গো?
হ্যাঁ, আজ একটু চিকেন রান্না করছি।
চিকেন?
হ্যাঁ, পেঁয়াজ ভাজছি, আলু ভেজে রেখেছি, হলুদ একটু নুন একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে রেখেছি।
দেখি কি করলে। হুম
গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়েছি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজবো, ভেজে আবার অন্য মশলা দেবো।
হুম,
লাল লাল করে একটু ভাজি। আমি তো অনেকদিন রান্না বান্না করিনি, জানি না কেমন হবে। আমার ছেলে আর বৌমাই তো রান্না করে চিকেনটা, চিকেন মটন ওরাই রান্না করে।
ভালো হবে না বলছো?
জানি না, ভালো হতেও পারে।
আচ্ছা, সেই আমাদের পুরনো চাল।
হ্যাঁ, পুরোনো চাল ভাতে বাড়ে।
আজকে তো কি কি মেনু আছে?
আজকে ঝোল, এই চিকেন হবে কষা, চিকেন কষা।
হুম,
এই রসুনটা দিলাম, চিকেন কষা হবে আর উচ্ছে ভাজা
আর ভাত।
আর ভাত আর আচার টাচার তো আছেই, ভেজে নেওয়া হবে।
আচ্ছা,
রসুনটা একটু ভেজে নিই, প্রচণ্ড গরম। দিয়েছি,
কি করেছো
একটা কেটে দিয়েছি কুচি করে, আর একটা বেটে দিয়েছি মশলার সাথে। মশলাতে আছে আদা, জিরে, ধনে, লঙ্কা আর একটা টমেটো।
মা? পেঁয়াজের পর দিলে নাকি মাংস?
আর পেঁয়াজের পরে না, পেঁয়াজের পরে দিলাম টমেটো, রসুন দিলাম, রসুনটা কিছুক্ষণ ভাজলাম, ভাজার পরে দিলাম টমেটো। টমেটোটা ভাই ভেজে টেজে তারপর আদা, জিরে, ধনে যে পেস্টটা করেছিলাম লঙ্কা টঙ্কা দিয়ে সেটা দিলাম। দেওয়ার পর দিলাম চিকেন মশলা একটু, লাল লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কাটা, হ্যাঁ কাশ্মীরি লঙ্কাটা দিলাম কালারের জন্য দিলাম।
কাশ্মীরি লঙ্কা।
দিয়ে কষা হচ্ছে, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, দিয়ে কষা হচ্ছে। আর ইন্ডাকশানে গরম জল বসিয়েছি, গরম জলটা দেবো। এখনও কষা হয়নি, কষাটা হোক, কষাটা হওয়ার পরে জলটা দেবো। জানি না কেমন হবে। হুম ভালোই হবে।
হুম, দেখে তো ভালোই লাগছে।
হুম, বন্ধুরা, আমরা অনেক দিন ভিডিও করিনি, আবার আরম্ভ করেছি।
খুব সুন্দর হয়েছে।
আপনারা সব দেখুন, ভালো লাগলে পরে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন। Entertainment blog three sixty five. একটু ঢাকা দিই, তিন মিনিট ঢাকা দেওয়া থাক, তিন মিনিট।
ক মিনিট
দেখি একবার, হুম, তেল ছেড়ে গেছে। এবার আমি গরম জল দেব। একটু আলু ভেজে রেখেছিলাম, আলু ভাজার তেলটা ছিল, তাই ধুয়ে জলটা, গরম জলটা দিয়ে দিলাম। কষা কষা হবে, খুব বেশি ঝোল হলে তো মুরগি মাংস টেস্ট থাকে না, তাই একটু কষা কষা হবে। আর একটু সামান্য জল দিই, কেন সেদ্ধ হবে, আলু সেদ্ধ, মাংসটাও সেদ্ধ হবে, আলুটাও সেদ্ধ হবে। খুন্তি ধুয়ে জল দিতে হয়, তাতে বেশি টেস্ট হয়। মারা সব বলতো, আমার মারা সব বলতো যে খুন্তি ধোয়া জল দিলে মাংস বেশি টেস্ট হয়। শুধু মাংস না, সব সবজিরই টেস্ট ভালো হয়। এটা আবার ফুটুক, সেদ্ধ হোক আলু আর মাংস, তারপর খাওয়া।
হয়ে গেল রান্না?
হুম।
আচ্ছা।